আমার প্রথম স্ত্রীর মৃত্যুর পর কিছুদিন আমি পাগলের মতো হয়ে গিয়েছিলাম। সময় মতো স্নানাহার করতাম না, ঘরের কোণ ছেড়ে বাইরে আসতাম না। দিনরাত পরলোক তত্ত্বের বই পড়তাম আর চুপচাপ বসে আকাশ পাতাল ভাবতাম। স্ত্রীকে আমি এত ভালোবাসতাম যে শ্মশানে নিজে মুখাগ্নি করে তাকে পুড়িয়ে এসেও আমি বিশ্বাস করতে পারতাম না সে সত্য সত্যই বাষ্প আর ভস্মে পরিণত হয়ে গেছে। জগতের কোথাও সে আর নাই। আমার মনে হতো সে ফিরে আসবে, আবার আমি তার দেখা পাব। বাড়িতে বেশি লোক থাকলে আসতে সে পাছে কুণ্ঠাবোধ করে, এই জন্য আত্মীয় স্বজন সকলকে আমি দেশে পাঠিয়ে দিয়েছিলাম। পার্থিব কোনো সুখ সুবিধার দিকে আমার নজর ছিল না। একটা ঝি আর একটা ঠাকুর রেখে দিয়েছিলাম। তারা যা ব্যবস্থা করতো তাই আমি মেনে নিতাম। কোনো বিষয়ে তারা হুকুম নিতে এলেই বরং আমি এমন বিরক্ত ক্রুদ্ধ হয়ে উঠতাম যে তারা সবাই আমাকে পরিহার করে চলত। একটা ঘরে আমার স্ত্রীর পাঁচখানা ছোট বড় ফটো, তার জামা কাপড়, চুল বাঁধার সরঞ্জাম, পায়ের জড়ি বসানো চটি, হিসাব লেখার খাতা, এমনই সব হাজার রকম স্মৃতিচিহ্ন জড়ো করে দিনের বেলাটা আমি সেই ঘরেই কাটিয়ে দিতাম। সন্ধ্যার সময় যেতাম আমার স্ত্রী যে ঘরে মারা গিয়েছিলেন সেই ঘরে। যে খাটে তিনি শেষ নিঃশ্বাস ফেলেছিলেন, নিজের হাতে আমি তাতে বিছানা পেতে দিতাম, পাশাপাশি বালিশ দিতাম দুটি। শুয়ে বসে বই পড়ে আর থেকে থেকে প্রত্যাশার দৃষ্টিতে চারিদিকে তাকিয়ে রাতগুলো আমি একরকম জেগেই কাটিয়ে দিতাম। এমনিভাবে মাসখানেক কাটিয়ে পলকের জন্য স্ত্রীর দেখা না পেয়ে আমি যখন অল্প স্বল্প হতাশ হয়ে উঠেছি, হঠাৎ একদিন সন্ধ্যার পর আমার খেয়াল হলো যে রোজ এ ঘরে আলো জ্বেলে রাখি বলে হয়তো তিনি আসেন না। খেয়াল করা মাত্র তাড়াতাড়ি উঠে গিয়ে আমি আলো নিভিয়ে দিলাম। আনন্দে আমার শরীর কণ্টকিত হয়ে উঠল। আলো নেভানো মাত্র আমি দেখতে পেলাম ছায়ার রূপ নিয়ে আমার স্ত্রী দেয়াল ঘেঁষে মেঝেতে বসে আছে। অনেকক্ষণ পরে তিনি উঠে দাঁড়ালেন। দুহাত উঁচু করে আমার অতি চেনা ভঙ্গিতে হাই তুললেন। এবার তার সমস্ত অবয়বের ছায়া আরও স্পষ্ট হয়ে উঠল।
মিনিট খানেক দাঁড়িয়ে থেকে হাত দুই পাশের দিকে সরে তিনি ঘরের আবছা অন্ধকারে মিশে গেলেন। টলতে টলতে বিছানায় গিয়ে আছড়ে পড়ে সঙ্গে সঙ্গে পড়লাম ঘুমিয়ে। আমার অসুস্থ দেহ মন তার এই অপূর্ব আবির্ভাবের উত্তেজনা সহ্য করতে পারল না। সেই দিন থেকে রোজই তাকে দেখতাম। সন্ধ্যা হবার আগেই আমি ঘরে গিয়ে বসে থাকতাম। যখন অন্ধকার গাঢ় হয়ে আসত, হঠাৎ ঠিক সেই সময় দেওয়ালের গায়ে সেইখানে উজ্জ্বল চতুষ্কোণ পটভূমিকাটির আবির্ভাব হতো। কোনো দিন তিনি এসে প্রথম দিনের মতো দেয়াল ঘেঁষে বসতেন, কোনোদিন চঞ্চলভাবে আনাগোনা করতেন, কোনোদিন পিছন ফিরে দাঁড়িয়ে আলগা খোপা বেঁধে মুখ ফিরিয়ে তাকিয়ে তার বেঁচে থাকার সময়কার আমার সবচেয়ে প্রিয় লীলাভঙ্গিটির অভিনয় করতেন। কোনোদিন হাত নেড়ে মুখ নেড়ে আমার সঙ্গে কথা বলার অভিনয়ও করতেন, কিন্তু শব্দ হতো না। শব্দ তিনি কোথায় পাবেন? আমিও তার সঙ্গে কথা বলার অথবা কাছে গিয়ে তাকে স্পর্শ করবার চেষ্টা করতাম না। ছায়ার সঙ্গে যে কথা বলা যায় না, ছায়াকে যে ছোঁয়া যায় না, এটুকু জ্ঞান আমার ছিল। আমি শুধু তাকে দেখতাম। আমি বুঝতে পারতাম শুধু রূপ পরিগ্রহ করার চেষ্টা করেও তিনি যে পারছেন না, কে জানে তার কত যাতনা হচ্ছে। একদিন আমাদের এক অদ্ভুত মিলন হয়েছিল। সূক্ষ্মতা ও স্থূলতার যে দুর্লঙ্ঘ বাধা অতিক্রম করা তার পক্ষে সম্ভব ছিল না, প্রবল ইচ্ছাশক্তির বলে আমি তা অতিক্রম করে গিয়েছিলাম। সেদিন আমি একটি ইংরাজি পরলোকতত্ত্বের বইয়ে জীবন্ত প্রাণীর সূক্ষ্ম দেহ ধারণের কতগুলো বিবরণ পাঠ করেছিলাম। রাত্রে তিনি তার আলোকপটে এসে দাঁড়ানো মাত্র আমি তা দেখতে পেলাম। আমার ছায়ারূপ পিছন থেকে এসে তাকে জড়িয়ে ধরল। মুহূর্তের মধ্যে পরলোকগতা পত্নীর সঙ্গে আমার অনন্ত ব্যবধান ভুলে গেলাম। আমার নিবিড় আলিঙ্গনে তার শিথিল অচল দেহ আগের মতো জীবনের আবেগে উষ্ণ স্পন্দিত হয়ে উঠল। তার রক্তমাংসের দেহই যে আমার পক্ষে লগ্ন হয়ে আছে, আমার তাতে কিছু মাত্র সন্দেহ রইল না। আমি তার চুলের স্পর্শ পেলাম, ত্বকের স্পর্শ পেলাম, তার উষ্ণ নিঃশ্বাস আমার গালে লাগল, তার দেহের ভার পর্যন্ত আমি অনুভব করলাম। ছায়া কি ভারী হয়! তারপর সেদিন কি যে হয়েছিল আমার আর মনে নেই।
ছায়াময়ী মূর্তি আমার অভ্যস্ত হয়ে এসেছিল। রক্ত মাংসের স্পর্শায়ত্ত বাস্তব মূর্তি মূর্ছিত করে দিল। হত্যা করে স্ত্রীর সঙ্গে মিলিত হবার কল্পনা তার মৃত্যুর দিন থেকেই আমার মনে ছিল। এই ব্যাপারে পর আর একটা দিনও পৃথিবীতে থাকতে আমার ইচ্ছা হলো না। পরদিন দুভরি আফিম কিনে রাখলাম। ঠিক করলাম রাতে স্ত্রীর আবির্ভাব হলে দরজা বন্ধ করে আমি তার সামনেই আফিম খেয়ে শুয়ে থাকব। রাত্রি প্রভাত হবার আগেই আমাদের জীবন ও মৃত্যু এই দুই স্তরের অন্তর্গত অস্তিত্বের ব্যবধান ঘুচে যাবে। তার ছায়ারূপকে সেদিন আমার যেন আরো স্পষ্ট, আরো নিখুঁত মনে হলো। আত্মহত্যা করতে আমার যে একটু একটু ভয় ছিল, তাকে দেখার পর সেটুকুও মিলিয়ে গেল। উঠে গিয়ে আমি দরজা বন্ধ করলাম। সঙ্গে সঙ্গে শুধু স্ত্রীর ছায়া নয়, তার আলোর আবেষ্টনী পর্যন্ত অন্তর্হিত হয়ে গেল। তার সঙ্গে সঙ্গে তার এই উজ্জ্বল পটভূমিকে আমি কখনো অদৃশ্য হতে দেখিনি। কিছুই বুঝতে পারলাম না। আবার দরজা খুললাম। দেওয়ালের গায়ে আলো এবং আমার স্ত্রীর ছায়া দুই আবার রূপ নিল। তখন তাকিয়ে টের পেলাম আমার ঘরের দরজার বাইরে বাড়ির ঝি বসে আছে, ঠিক যেন কার প্রতীক্ষায়। নিচে নামার সিঁড়ির বাঁকের কাছে দেওয়ালের গায়ে যে আলোটা জ্বলছে, তার আলো দরজা দিয়ে সোজা আমার ঘরে ঢুকছে। শুনতে পাই তার বছরখানেক আমি পাগল হয়ে গিয়েছিলাম। বর্তমানে আমি কিছুমাত্র পাগলামো নেই এবং আমি আবার বিয়ে করেছি। অথচ আশ্চর্য এই, এখনো আমি পরলোকে বিশ্বাস করি। ধন্যবাদ।